সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে। এই মুহূর্তে আছে আমি ধানমন্ডি সাতাশ বত্রিশ নাম্বার, অর্থাৎ মেট্রো শপিং সেন্টারের সামনে মেইন রাস্তা সব এবং সোবাহানবাগ মসজিদের মাঝখানে। আমরা ধানমন্ডি হকার এই ব্যানারে আমাদের এক দাবি, ভাত দেন না হয়তো কর্ম দেন। শ্রমিকরা জড়ো হয়েছে তাদের দাবি আদায়ের জন্য। এখানে শ্রমিকরা তারা আন্দোলন করতেছে তাদের ন্যায্য দাবি পাওয়ার জন্য, যে আমাদের ভাত দেন নয়তো কর্ম দেন। তারা রাস্তায় নেমে আসছে তাদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে। একটু শুনুন আপনারা, ওরা কি বলতে চাচ্ছে। ধানমন্ডি হকাররা তারা রাস্তায় নেমে আসে তাদের দাবি আদায়ের জন্য। হকার উপর নির্যাতন বন্ধ করুন। দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন ব্যানার নিয়ে তারা দাঁড়িয়ে আছে রাস্তার মাঝখানে। সাইডের রাস্তাটা জ্যাম হয়ে আছে। খুচরা হকার এক হয়ে তারা আজকে রাস্তায় নেমেছে তাদের দাবির জন্য। তাদের কথা হলো আমাদের ভাত দেন নয়তো কর্ম দেন।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।
ধানমন্ডি হকাররা মাঠায় মাঠে নেমে আসছে। তাদের একটাই দাবি, তারা ভাত চায়, কর্ম চায়। অর্থাৎ তারা ফুটপাতের হকার, তাদেরকে ফুটপাতে ব্যবসা বন্ধ করে দেওয়ার জন্য তারা আজকে মাঠে চলে আসছে। তারা ধানমন্ডির বিভিন্ন জায়গায় হকারি করে, সব হকার আজকে একত্রিত হয়েছে, তারা মাঠে নামছে তাদের দাবি নিয়ে।